Fine size.
এই যে সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে খুব তাড়াহুড়ো করে প্রতিবেদন ভাই, যার কারণে ভিডিও ছোট্ট একটা ভিডিও করে দিব। আজকে ভিডিও করার কথা ছিল না, তারপরেও আপনারা বৃহস্পতিবার অপেক্ষায় থাকেন, এই কারণে আবারও হান্নান ভাইকে নিয়ে আসলাম আমাদের ক্যামেরার সামনে। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই তাড়াহুড়ো কেন বলেন?
তাড়াহুড়া আজকে তো সময় খুব সংকেত, আর দ্বিতীয় কথা সারাদিন পর্যাপ্ত পরিমাণ লোকও ঢুকছে এখানে, এদেরকেও সময় দিলাম, আবার এদিকে আমার এই মালগুলো সাজানোর মতো লোক নেই, আবার দ্রুত চলে যাবো।
জি হুম হুম
আমার প্রায় 60 থেকে 62 পিস ছাগল আছে আনার জন্য আর কি, জায়গায় আছে।
হুম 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 আনার জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে দুম্বাও আছে অনেক, এগুলা ডাইরেক্ট খালি বাড়ি ঢুকাবো আর কি, খামার ট্রান্সফার আর কি, এক খামার থেকে আমার খামারে ট্রান্সফার।
দুম্বা আছে অনেক। আচ্ছা হুম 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 ট্রান্সফার।
জি সব ভালো মাল ইনশাল্লাহ, এগুলা আল্লাহ তৌফিক দান করলে সামনের সপ্তাহে সবাই দেখতে পাবে।
হুম আচ্ছা
আর এখন যে কটায় দেখাবো খুব ভালো ক্রসবিট এবং দুই একটা পিওর বিটও, কিন্তু খুব ভালো মানের, যে কটাই দেখাবো খুব ভালো বাছাইকৃত।
জি, খুব ভালো। জি জি, বাছাই কিন্তু মানে আজকে বৃহস্পতিবার তো, মানে জুলুমের শেষ নেই।
হ্যাঁ জি জি,
দর্শক আসছে, দর্শকের সাথে কথা বললাম, আবার এই কাজের ফাঁকে আবার মনে করেন যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু জাইলে নামছে। হ্যাঁ, জেলের মাছও উঠানো হবে।
হ্যাঁ মাছও ওঠানো হবে।
মানে এক কথা বলতে গেলে অনেক মানে ব্যস্ততম যাচ্ছে আজকে হান্নান ভাই। যাই হোক, আজকে ছোট্ট একটা প্রতিবেদন ভাই, আজকের দিনটা একটু কষ্ট করেন, ইনশাল্লাহ আগামী সপ্তাহে হান্নান ভাই যে কালেকশন টোটালি আমরা দেখিয়ে দিব।
জি জি
আর একটা কথা আমি বলতে চাই যে আগামী সপ্তাহে হান্নান ভাইয়ের কাছে কি কি ছাগল দেখতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, নাকি ভাই?
জি অবশ্যই ছাগল, দুম্বা, গারল, ভেড়া।
হ্যাঁ জি
আল্লাহ তৌফিক দান করলে হয়তো বা সামনের সপ্তাহে 3টা পর্ব দিতে পারি, একটা দুম্বা, একটা গারল ভেড়া, একটা ছাগল।
জি, ছাগল
দুম্বা পর্ব 6-7টা করলে যে হয়, কিন্তু 3টা পর্ব করবো সামনের সপ্তাহে ইনশাআল্লাহ, দেখা যাক।
তিনটা বলবো।
জি
যাক একটু ধীরে ধীরে দেখেন। আর হান্নান ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপতি এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলেন। আবারও বলছি, কি কি ছাগল দেখতে চান, কি কি দেখতে চান আমাদের হান্নান ভাইয়ের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আচ্ছা, আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটা দুধের ছাগল দেখাবো। ভিডিও শুরুতে দুধের ছাগল আকর্ষণীয় একটা দামে এই ছাগলটা দিবে হচ্ছে আমাদের হান্নান ভাই।
হ্যাঁ, এবং এই যে হিট আছে, পরিপূর্ণ হিট আছে, এই যে এই ব্যাটাক দিয়ে দেখানো হবে, এই ব্যাটা।
এবার হিট আছে না? জি পাঠা, এই যে দেখেন বিটল পাঠা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পাঠা 43 উচ্চতা আছে, লাইভ ওয়েট ওজন আছে প্রায় 100 প্লাস।
এর উচ্চতা কত ভাই? 100 প্লাস লাইভ ওয়েট, আর হচ্ছে 43 উচ্চতা আছে, 43 ইঞ্চি, বড় ধরনের পাঠা একটা।
হ্যাঁ
এই দেখেন ফুল হিট আছে ভাই, প্রজনন করা দিবেন?
হ্যাঁ এখন প্রজনন করাবো, ভিডিওতে প্রজনন করে দেখাই দেবো।
আচ্ছা, ভিজে দিব।
এর আগে দিছি একবার, আরেকবার দেখাবো শিওর করার জন্য।
আচ্ছা দাও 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 দাও, আচ্ছা নিয়ে এসো।
খুলে খুলে দাও, খুলে দাও।
সরাসরি প্রজনন করে আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে, এই বাবা দেখেন, এই বীজ দিয়ে দিল।
ও মা গো, শোকে লাও।
কালকে সকালে কি আবার দেওয়ার দরকার আছে ভাই?
না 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 না, আজকেই দেখাইছি একবার আর এখন একবার, দুইবার হলেও যথেষ্ট, যথেষ্ট, আর দরকার নেই।
দুবার হলে যথেষ্ট, দরকার নেই। আচ্ছা, এই ছাগলটা দাঁতে কয়টা চলে ভাই?
এটা একবার বাচ্চা দেওয়া ছাগল, এই দাঁতে দেখেন 6 দাঁত, একদম নতুন 6 দাঁত, যে নিতু নতুন আর বাড়ায়নি, এই যে উঠতে বাকি আছে 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত। জি, বাড়ায়নি, হ্যাঁ 6 দাঁতের ছাগল। দেখ, দুধ আপনারা খাইতেও পারবেন, আবার খামারে বাচ্চার জন্য রাখতে পারবেন, সমস্যা নেই।
হুম জি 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 জি
দেখেন দুইটা ওলানি খুব সুন্দর। ভাই এই ছাগলটা ভিডিও যেহেতু শুরু, সেই হিসেব করে একটা দাম বলেন, একবার অফার প্রাইস আজকে।
হ্যাঁ, এটা কোনো দামাদারি হবে না। এটার দুধ হয় প্রায় 2 কেজি প্লাস, আর বাচ্চাও আসে আনকমন বাচ্চা।
জি জি
আর যে পাঠা দিয়ে বীজ দিলাম, আশা করি শিরা বাচ্চা আসবে, যেটা 100 পার্সেন্টেজ না হলে 99% পার্সেন্টেজ আসবে বাচ্চার।
জি জি, আচ্ছা,
আর মাও তো মনে করেন খুব ভালো পার্সেন্টেজের।
হুম হুম হুম, বুঝতে পারছি।
40,000 টাকা দাম নেবো, 40, হ্যাঁ 40।
40। আচ্ছা, 40,000 টাকা হলে পেয়ে যাবেন এই ছাগলটি। এই পাঠাতে প্রজনন করে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি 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 জি
এই হলো বিষয় ভাই, একদম নাকি?
এটা একই দাম, দামাদারি করার মতো অপশন নেই, তারপর কাছে আসলে পরে এটা দেখা যাবে।
জি, দেখা যাবে তা না?
হ্যাঁ জি, বাঘা তোতা এটা, এরপর সৌন্দর্য এবং এরপর কালারিং তোতা হয় না।
বাঘা তোতা, পেটে তো সাপের মতো কালার,
হ্যাঁ, এবং প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে একদম শিওর।
শিওর না?
জি, 3 মাস।
আচ্ছা, কয় মাস ধরা যায় রে? 3 মাসে প্রেগনেন্ট, শিওর ধরা যায়।
জি, মুখের ব্যান্ডেড মোটামুটি সবকিছু ভালো, সব দিক দিয়ে।
আচ্ছা দেখেন একদম কালারিং একটা ছাগল।
হ্যাঁ, অনেক সুন্দর।
কয় দাঁত ভাই?
এটা একদম আপনি একবার বাচ্চা দেওয়া তো নিউ 6 দাঁত, এই দেখেন 6 দাঁত।
6 দাঁত। কত টাকা নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড দাম 55,000 টাকা।
জি, 55,000।
55,000, জি ফিক্সড, দাম আমাদের হবে না।
আচ্ছা, কোনো রকম দরদাম আপনারা করতে পারবেন না, 55,000 টাকা দাম।
জি জি জি, এটা বাঘা তোতা বলে, মেয়তি তোতা বলে।
আরও একটি ছাগল ভাই, এটা কি ছাগল? মেয়ে দিতে বলে, বাঘা দিতে বলে,
হ্যাঁ, তবে বেলসা তোতা পাঠা দেওয়া আছে। হ্যাঁ, 2 মাস প্লাস হয়েছে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি
আচ্ছা, 2 মাস প্লাস প্রজনন করানো একটি পাঠা দিয়ে এই ছাগলটি।
জি,
কয় দাঁত ভাই?
অল্প বয়স একবার, এই দেখেন 6 দাঁত এটাও।
6 দাঁত। 6 দাঁতের একটি ছাগল। ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
32,000 টাকা দেবে এটা। হ্যাঁ, বাচ্চা কিন্তু পিওর আসবে ভাইজান।
32,000। ভালো আসবে না?
জি,
এমনিতে পাঠা যেগুলো তো দেন সেগুলো তো এক অরিজিনাল বিটেই পাঠাই দেন।
একদম অরিজিনাল বিট ছাড়া, অরিজিনাল বিট তো আমার ক্রস বিট ছাগল কেউ দেখাই, তাহলে এগুলো তো অরিজিনাল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দিব না, এই হলো বিষয়।
এই ছাগল কিন্তু অরিজিনাল ছাগল এটা, তাহলে কেন অরিজিনাল দিব না? জি, একটা বাচ্চার দাম না, একটা বাচ্চার দাম না, ঠিক আছে?
দেখ ভাইয়ের সাথে। আচ্ছা আচ্ছা, জি, কত দাম চালেন তাহলে ভাই?
32,000 টাকা, অনলি 32,000।
অনলি 32,000 টাকা পেয়ে যাবেন এই ছাগলটি।
জি, অনেক উচ্চতা, অনেক সুন্দর কিন্তু।
সুন্দর। আরো একটি ছাগল ভাই, তোতাপুরী।
এটাও তোতাপুরী, বাঘা তোতা।
আচ্ছা, এটা বাঘা তোতা।
জি,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটাও 6 দাঁত।
6 দাঁত। এটা কি কোনো গাভিনের তথ্য?
3 মাস প্লাস।
3 মাস প্লাস গাভিন আছে এই ছাগলটি।
জি, এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড 45,000 টাকা দাম।
কত দাম নেবেন? 45,000।
যেগুলো কিন্তু ক্রস বিট ছাগলের দাম চাচ্ছি ভাইজান আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
আর একটা বাচ্চার দাম না, একটা ভালো বাচ্চা মিনিমাম 40-45-এর নিচে বাচ্চা হয় না, এবং পিওর পাঠা দেওয়া আছে, আনকমন বাচ্চা হবে ইনশাআল্লাহ আশা করি।
বাচ্চা হয় না আশা করা যায়।
জি জি, 45,000।
যাক, 45,000 টাকা দাম থাকলে ছাগলটি। আরো একটি কি ছাগল ভাই এটা?
এটা ক্রস, এটাকে মেয়তি তোতা বলা হয়, কিন্তু আমি ক্রস বললাম, ঠিক আছে?
ক্রস বিটের। আচ্ছা, জি জি জি, এগুলো মেয়েদের তো তা বলেই চালায় সব।
জি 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 জি,
হ্যাঁ, চকলেটের মধ্যে সাদা। কয় দাঁত ভাই?
এগুলো সবই অল্প বয়স ভাই, একবার করে বাচ্চা দেওয়া ছাগল। এই দেখেন 6 দাঁত, দেখাশোনা 4 দাঁত থেকে নতুন 6।
6 দাঁত, 6 দাঁতের, জি 6 দাঁতের। গাভিনের তথ্য,
এটাও 2 মাস প্লাস হয়েছে।
প্রজনন করানো।
জি।
আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, 35,000 টাকা দাম লাগবে, 35। জি 35,000।
35,000 টাকা। আরও একটি ছাগল ভাই, চকলেটের মধ্যে সাদা,
জি ভাই। হ্যাঁ, এবং বেলসা তোতা খুব ভালো কিন্তু, এটা অনেক বড় সড়ো ছাগল, বুঝছেন।
বড় ছাগল। হ্যাঁ জি
আর এই ছাগলটা দেখেন, এই তোতার ধরনটা দেখেন, পিঠটা ডাউন, শিরোহী ছাগলের মতো।
জি, হুম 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 হুম।
খুব সুন্দর বাচ্চা আসে ভাইজান, বুঝতে পারলেন?
এই যে দেখেন পিঠ ডাউন একদম ছিঁড়ে যাবে।
হ্যাঁ, দুধের বানটান দেখছেন কি স্কোয়ার, একদম দেখার মতো।
এই যে দুধের বান দুইটা ঠিক আছে।
ব্যান্ড, মুখের ব্যান্ডও একের, হেভি ব্যান্ড।
এই যে দেখেন, একটু আপনার পেটের দিকে নেন, এই যে দেখেন সাইড থেকে একদম বেলচা।
সেই সুন্দর।
আচ্ছা, বয়স কেমন ভাই?
এটা নিউ 8 দাঁত চলছে।
8 দাঁত। কত টাকা দেবেন এটা?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 45,000 টাকা দাম আসবে, 45।
45,000 টাকা।
জি।
দেখেন ছাগল তো জীবনে অনেক দেখছেন, <laughs> আরো কিছু ছাগল দেখাবো, এরপর পরে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হরিয়ানা ক্রস, অনেক সুন্দর দুধের ছাগল, 1 কেজি প্লাস দুধ হয় বর্তমানে।
ভাই এটা কি জাত ছাগল? হরিয়ানা ক্রস। এই যে দেখেন 1 কেজি প্লাস।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স?
সবই অল্প বয়স, এগুলো একবার করে বাচ্চা দেওয়া ভাই, একবারে দেখেন 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত।
হ্যাঁ
এগুলো যেহেতু কানের ফোল্ডিং সামনে আছে, কিন্তু হরিয়ানা পাটা দেওয়া থাকলে তো বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 70-75% বাচ্চা বাড়াবে।
পার্সেন্টেজে বাচ্চা বের হবে। হ্যাঁ, মানে যেহেতু কানের ফোল্ডিং সামনে আছে 100 আশা করা যায়।
জি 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 জি।
কত নেবেন ভাই এটা?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড 31,000 টাকা দাম পড়বে, 31।
জি 31,000।
জি, খুব বড় হাই কোয়ালিটি ছাগল কিন্তু।
আচ্ছা, হাই কোয়ালিটির ছাগল।
জি
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরও একটি ছাগল আছে, আমি পাশাপাশি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন চকলেট কালার না ভাই?
হ্যাঁ, চকলেট, এটা তোতার ক্রস।
চকলেট কালার একটি ছাগল, তোতার ক্রস, দুই পাশে একই রকম কালার।
হ্যাঁ, একই রকম এবং বয়সও কম, 4 দাঁত থেকে 4 দাঁতই ধরা চলে এটা।
4 দাঁত। জি 4 দাঁত ছাগল।
4 দাঁত।
আচ্ছা, 4 দাঁতের ছাগল, এটাও প্রেগনেন্ট আছে নাকি?
এটা আপনার 1.5 মাস হচ্ছে বীজ দেওয়া, এখন উপর আল্লাহর ইচ্ছা, 3 মাসের আগে তো গ্যারান্টি দেওয়া যায় না।
বীজ দাও। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত নেবেন এটা ভাই?
এটা কেউ নিতে আসলে 26,000 টাকা দাম নেবো, 26।
26,000 টাকা।
জি না, কোনো রকম দরদার করা যাবে না।
কোনো রকম দরদাম করা যাবে না। যাক, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে কথা বলবেন।
জি জি ইনশাল্লাহ।
ওই আজকের ভিডিও এক সপ্তাহ পর দেখে বলবেন তখন হবে না ভাই।
না হবে না।
হ্যাঁ দেখেন আরো একটি ছাগল, একটার পর একটা সুন্দর।
জি জি হ্যাঁ, বিটলের ক্রস এটা।
আচ্ছা, বিটলের ক্রস। এই ছাগলগুলো সরজমিনে এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন, ক্যামেরার মধ্যে বুঝতে পারবেন না।
জি জি জি, এগুলো সবই অল্প বয়স, এটা 6 দাঁত।
কয় দাঁত ভাই? 6 দাঁত। আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে 35,000 টাকা দাম আসবে, 35, একই দাম।
একদম। এইটা কি জাতের ছাগল ভাই?
এটাও তোতার মধ্যে।
তোতার মধ্যে মেয়তি তোতা।
এটাও মেয়তি তোতা।
আচ্ছা,
পাঠা দেওয়া আছে, খুব ভিআইপি বেলচা তোতা পাঠা দেওয়া আছে দাদা।
বেলচা তোতা।
জি হ্যাঁ, একদম হালকা বয়স, একবার বাচ্চা দেওয়া ছাগল, মাত্র 4 দাঁত।
ছাগলটা বয়স মানে হালকা নাকি ভাই? আচ্ছা, 4 দাঁতের ছাগলটা, বা ছাগলটা দেখার মতো একটা সৌন্দর্য ছাগল, অনেক সুন্দর পরিপাটি।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে একদম ফিক্সড 35,000 টাকা দাম আসবে, 35,000।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 35।
জি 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 জি।
আচ্ছা, 35,000 টাকা হলে এই ছাগলটি হান্নান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটাও বাঘা তোতা।
বাঘা তোতা দেখার মতো একটা ছাগল।
দেখার মতো ছাগল কিন্তু, এবং বাচ্চা আসে ফার্স্ট ক্লাস ভাইজান, প্রেগনেন্ট হয়েছে আল্লাহর রহমতে, 1.5 মাস পার হয়েছে বীজ দেওয়া, ঠিক আছে।
জি জি, এটা কয় দাঁত ভাই?
এগুলো একদম নিউ, সব প্রত্যেকটা ছাগল নিউ, 6 দাঁত, এটাও 6 দাঁত, একদম নিউ 6 দাঁত।
6 দাঁত। উচ্চতা কত যাবে ভাই?
36।
উচ্চতা যেমন তেমন, এদিকটা দেখেন, একটু টাকা দেখেন, অনেক লম্বা ছাগল একটি, মানে এক কথা বলতে গেলে দেখার মতো একটা ছাগল।
বিশাল লম্বা, বিরাট। জি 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 55,000 টাকা দাম, 55।
কত রাখা যাবে এটা?
জি, ফিক্সড দাম 55।
55,000 টাকা, কোনো রকম দরদাম হবে না এখানে, 55,000 টাকা নিতে পারবেন ছাগলটি।
না। জি
হান্নান ভাই, এই হাত পাপে দেবেন কি?
জি ভাই।
মানে ছাগলটা হাত পাপে দিলে পরে আপনার বুঝতে পারবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক বড় ছাগল, অনেক বড়, অনেক হাই কোয়ালিটি।
জি, অনেক হাই বড়। দেখেন হান্নান ভাই কোমর থেকে শুরু করে এই পর্যন্ত বড় একটা ছাগল। কি জাত ছাগল ভাই এটা?
এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রসবিট। আচ্ছা, কম না।
কিন্তু পিওর বিটলের চেয়ে কোনো অংশে কম না।
এই যে দেখেন, কাছ থেকে দেখাই ভাই, এই যে দেখেন অনেক বড় ছাগলটি।
জি জি
বর্তমান বয়স ভাই?
জি। বয়স এর 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, একদম এই দেখেন চকচকা।
জি, চকচকে 8 দাঁতের ছাগল।
হুম হুম।
এর দাম চাচ্ছেন কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, একটা ছাগলে আলোচনা সাপেক্ষে এই ভিডিও পর্বে, ঠিক আছে, যে কটা ছাগলে দেখালাম।
আচ্ছা জি, সব ছাগলে আমরা দরদাম বলছি, এই ছাগলটা শুধুমাত্র দাম দর করা যাবে, মানে অপশন আছে, মানে আলোচনা সাপেক্ষে।
জি জি জি। এটা লাইভ ওয়েট ওজন বর্তমানে প্রায় আপনার 2 মনের কাছে হবে।
এ হলো বিষয়। 2 মনের কাছে হবে, 75 প্লাস, মানে লাইভ ওয়েট যাবে।
জি, 75 প্লাস। জি জি
মানে এক কথা বলতে গেলে ভাই আপনার আইসে দেখলে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না ক্যামেরার মধ্যে।
জি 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 জি।
এটা কি ছাগল ভাই?
এটা একটা লাল চোখের বিটল, বুঝছেন
লাল চোখে বেরোল না? আচ্ছা, এক লোক ঘাড় কি লম্বা আগে থেকেই নাকি?
না? বিটলের বৈশিষ্ট্য সবকিছুর ভিতরে।
মানে ঘাড় সেই লম্বা।
হ্যাঁ, ঘাড় লম্বা, কান, মুখ, শিং, লেজ, A to Z, দুধের বান, বুঝছেন?
জি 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 জি। আচ্ছা, একেবারে মনে হচ্ছে গলা থেকে মাথা মতো উটের মতো এত লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুধের বান ছেড়ে দিচ্ছে এবং কাঠি ভেঙে গেছে। 1 মাসের মধ্যে বাচ্চা দিবে এটা, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
ফুল প্রেগনেন্ট।
আনকমন বাচ্চা আসতে হবে, চ্যালেঞ্জ এটা, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, এই দেখেন ফুল প্রেগনেন্ট একটা ছাগল, সর্বোচ্চ 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে সর্বোচ্চ। সর্বোচ্চ।
কয় দাঁত বললেন ভাই?
একদম সবগুলা ইয়াং। এই দেখেন, 8 দাঁত, 6 দাঁতই ধরা ছিল, 8 দাঁত নতুন হয়েছে।
আচ্ছা, জি জি জি, চকচকে দাঁত। আচ্ছা, এইটা কত টাকা রাখা যায় ফুল প্রেগনেন্ট ছাগলটি?
এটা যদি কেউ নিতে চায় কোনো প্রকার দাম আমাদের হবে না, একদম ফিক্সড 45,000 টাকা দাম পড়বে, 45।
জি, 45।
একটা বাচ্চার দাম আল্লাহ তৌফিক দান করে, দুইটা বাচ্চা আসবে মিনিমাম, একটা বাচ্চার দাম নেই।
জি,
দেখেন দুধের বানটান ছাড়ে দিচ্ছে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুধের বান ছেড়ে দিচ্ছে।
এই যে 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 এই যে দুধের বানটান সব সাইজ। ছাগলটা পারলে নেন, ছাগলটা ভালো আছে। তারপর হান্নান ভাইয়ের সাথে কথা বলে নিন আপনারা।
Fine size.
এই যে হান্নান ভাই, আপনাদের পুকুরটা কতখানি ভাই?
হ্যাঁ, এটা আমার মোটামুটি সব পাড়িটারি দিয়ে প্রায় 12 বিঘা, জল করা আছে প্রায় 8 বিঘার মতো।
12 বিঘা, 8 বিঘার মতো।
জি জি।
আচ্ছা, মাছ কত মানে সব বাংলা মাছ চাষ করেন নাকি?
বাংলা মাছই সব।
হুম
এর মাঝে আপনার গুলশা ট্যাংরাটা আছে, ট্যাংরাটা আপনার বর্তমানে 22টা 23টা কেজি হয়েছে, 1 লক্ষ ট্যাংরা ছাড়া আছে।
হুম। আচ্ছা, 1 লক্ষ টাকা।
হ্যাঁ, আর আপনার হচ্ছে রুই ছাড়া আছে প্রায় 4000-এর মতো, কাতলা ছাড়া আছে প্রায় 1000, এর মোট আর কি সিলভার ছাড়া আছে, হাংরি ছাড়া আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। হাংরি ছাড়া আছে।
হ্যাঁ, এগুলা মাছ আপনি দেখা যাচ্ছে এই ছাড়া ছিল মনে করেন হাফ কেজি, এখন 2.5 কেজি 3 কেজি এরকম করে হয়েছে।
আচ্ছা, হাফ কেজি, 2.5 কেজি 3 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, মানে ধরেন 9 মাস 10 মাসে এটা হয়।
হুম হুম হুম
হাফ কেজি এরকম ছাড়লে পরে 3 কেজি, 2.5 কেজি, 3.5 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ, এরকম হয়ে যায়।
আর কাতলা গুলা 1 কেজি যেগুলা ছাড়ছি এক বছর 9-10 মাস আগে এগুলো 6 কেজি 7 কেজি হয়েছে।
আচ্ছা, তাহলে কি খাইয়ে দেন ভাই বলুন তো দেখি?
দেখাবো না কাতলা। এখানে অন্য কোনো কিছু খাওয়ানো হয় না, শুধুমাত্র আপনার ওই ছাগলের খাবারের খাওয়ার পরে যে ভুসিগুলা বাঁচে এই ভুসিগুলো খাওয়ানো হয়, আর খুদের ভাত খাওয়ানো হয়, খুদের ভাত রান্না করে, আর আপনার গম, কাঁচা গম।
হ্যাঁ হ্যাঁ, গম গম।
এই জি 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 জি, ছাগল অবশিষ্ট যেগুলো এগুলো আর কি বেশি খাওয়ানো হয়।
আচ্ছা, মানে ছাগলের অবশিষ্ট মানে খাবারটা দিয়ে দেন আমাদের, মানে ভুসি তো থাকে ম্যাক্সিমাম
জি জি, ভুসি অনেক ভুসি নষ্ট হয়, ভুসিগুলো আমরা খাবার দিই।
খাবার দিয়ে।
আমরা ফিট খাওয়াই না কিন্তু মাছের, না না না।
ফিট খাওয়ান না? না, আচ্ছা আচ্ছা, ফিট দেন আমাদের।
এমনি আমার এই পুরাতন পুকুর তো, এই জন্য প্রচুর পরিমাণে মাছ চাষ হয় এটা।
জি জি, অনেক পুরনো একটা পুকুর।
প্রচুর প্রচুর ভালো হয় মাছ, খুব বাড়ে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই এই যে, এই যে দেখছেন,
মাছের সাইজ দেখেন, মাছের সাইজটা কি সুন্দর আপনার প্রত্যেকটা মাছ। এই মাছটা জাগাও তো মামা, মাছের সাইজটা দেখছেন কি সুন্দর মাছ, প্রায় 3 কেজির কাছে ওজন আছে, 2.5 কেজি প্লাস।
3 কেজি কাছে এগুলো ওজন। আচ্ছা যাক, আরো বড় বড় মাছ আছে, আমরা একটু দেখাই।
আরো বড় বড় অনেক মাছ, বহু মাছ।
আচ্ছা দেখাচ্ছি।